দক্ষিণ 24 পরগনায় যে হাড়হিম করা ঘটনার কথা বর্ণনা করছেন মৎস্যজীবীরা, যারা বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়েছিলেন, সেখান থেকে ফিরে তারা যেভাবে হাড়হিম, তাদের সেই অভিজ্ঞতা, যে অত্যাচারের কথা তারা শোনাচ্ছেন, বাংলাদেশের জেলে গিয়ে যেভাবে বেধড়ক মার খেতে হয়েছে ভারতীয় মৎস্যজীবীদের, এপারে ফিরে এসে সে কথা বলতে গিয়ে শিউরে উঠছেন।
ওদেরকে ছুট করেছে, ছুট করে এই দিক থেকে একটা কোস্টগার্ড এসছে, আর এখান থেকে গুলি মেরেছে ওকে, কিন্তু ওদেরকে ধরতে পারে না। তারপর এই পাশে কোস্টগার্ডটা ওদেরকে ধরে নিয়ে যায়, এটা একটু দূরে ছিল বলে এটা ধরতে পারেনি। এরা এসে ওদেরকে বেঁধে টেঁধে পিস বেঁধে টেঁধে রেখেছে, আর এটা এমন ধাক্কা দিয়েছে 4-5 জন পড়ে গেছে, 5 জন পড়ে গেছে। তার বলতেছে বলে ইয়ে সেই একটা আমার ড্রাইভার পড়ে গেছে, আমার ড্রাইভার পড়ে গেছে, ড্রাইভার আছে। বলে এই শালারা, ওকে যদি আমরা খুঁজতে যাই তাহলে তো আরেকটা তোদের লেবি এসে, মানে ভারতের লেবি এসে আমাদেরকে ধরে নেবে। বলে আগে চল, আগে এদেরকে নিয়ে যাই। ওরা ওদেরকে নিয়ে চলে গেল, আর আমার স্বামীটাকে আর খুঁজে মানে আর খুঁজলো না।
তারাও বলেছে হাসিনাকে না ছাড়লে তোদেরকে এখান থেকে ছাড়া যাবে না
বলছে আর মারছে,
বলছে, আর অনেক নির্যাতন করেছে। এই বলে আমরা আর কি করব, আমাদের দেশ থেকেও কোনো বাইরের লোককে এলাও নেই। আমাদের ম্যানেজার গেছে, তাকেও একটু দেখা করতে দিল না। তারপর আমাদের ম্যানেজার তখন লাস্টে দেশে চলে আসে। এখন আমি বসার থেকে উঠি দাঁড়াতে আমার খুব কষ্ট হয়, এত মার মেরেছে আমাকে।
এত মার মেরেছে,
হ্যাঁ, পিছনে এরম বেঁধে তারপর আমাদেরকে লাঠি দিয়ে প্রচুর মারা মেরেছে। আর তাদের কাছে অনেক অনুরোধ করেছি, আমাদের দেশ ছেড়ে যখন চলে যায় তখন আর আমাদের মন প্রাণ কিছু দিয়ে আমরা থাকতে পারছি না।
Bangladesh সরকারকে দায়ী করা যায়, কিন্তু আমরা অপরাধ করেছি ঠিক আছে, আমাদের ধরে নিয়ে কি আমাদের হয়তো 2-3 মাস হয়তো জেল করুক, কিন্তু আমাদের তো মেরে ফেলা তো আমরা আমাদের যেরকম ধরো একটা চোর ধরলাম, ডাকাত ধরলাম, আমরা তার সাজা দিতে পারি, কিন্তু তাকে মেরে ফেলার অধিকার আমাদের নেই। কিন্তু ওইটাই যে আজকে যে মেরে ফেললো, এর জন্য আমরা বলবো Bangladesh সরকার দায়ী। এটা তো ওনার ইচ্ছা করেই লোকটা মারলো। কেন যদি সিলিন্ডার করেছে, বেঁধেছে, কোমরে দড়ি বেঁধে ধরে রেখেছে, আর যখন ধাক্কা মেরে যখন ফেলে দিয়েছে, যখন বলেছে যে লোকটাকে তোলো, লোকটাকে যখন তুললো না, তো এটা কাদের দায় বলবো? আমার বলবো Bangladesh সরকারের দায়ী।
এই মুহূর্তে আমরা চোখ রাখবো মেদিনীপুরের দিকে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে প্রসূতির মৃত্যু এবং যে ঘটনা ঘটেছে গতকাল ভেন্টিলেশনে ছিলেন এবং তারপর তার মৃত্যু হয়। কিন্তু সব থেকে বড় যে বিষয়টা, তাকে স্যালাইন দেওয়া হয়েছিল এবং তারপর অবস্থার অবনতি। শুধু সেই সেই মৃত প্রসূতিই নন, সেই সঙ্গে আরো চার চারজন তাদেরকে স্যালাইন দেওয়া হয়েছে, তারপর তাদের অবস্থার অবনতি, আজ তাদের মধ্যেও একজনের মৃত্যু হয়েছে। এখনকার কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত দাস। সুদীপ্ত, আজকের কি পরিস্থিতি? একজন ভেন্টিলেশনে ছিলেন, তার মৃত্যু হয়েছে, তারপরেও যারা স্যালাইন নিচ্ছিলেন তাদের মধ্যেও আর একজনের মৃত্যু হয়েছে বলে খবর, কি জানা যাচ্ছে?
না দেখো, এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে যেটুকু খবর যে ভেন্টিলেশনে থাকা একজনেরই কিন্তু মৃত্যু হয়েছে এবং বাকিদের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এমনটাই জানা যাচ্ছে। গোটা পরিবার কান্নায় ভেঙে পড়েছে। আমি সেই ছবিটা দেখাবো, কথা বলার চেষ্টা করব। কেন এরকম হলো, কি মনে হচ্ছে দিদি? কান্নায় ভেঙে পড়েছেন আপনারা।
আমাদের রুগীকে ডাক্তার মেরে দিয়েছে, সিজার ভুল করে। আমরা কেন ডাক্তার বললামই পারবো না, আমরা তো অন্য জায়গায় ট্রান্সফার করলে চলে যেত। আমরা 3 দিন সুযোগ দিয়েছে ডাক্তারকে, তবু কেন বললাম 3 দিন পেশাব বন্ধ।
কি মনে হচ্ছে মা, ডাক্তারের গাফিলতি, চিকিৎসার গাফিলতি?
আমরা তো ডাক্তারেরই দোষ দেবো, গাফলাতি হোক নাই হোক সে কেন একটা কথা বললো নি আমার দিকে যে তোমরা পেশেন্ট নিয়ে যাও, কোথাও যদি নিয়ে যেতে পারো, আমরা পাচ্ছি নি, এই কথাটা কেন বললো নি গো?
মা, শোনা যাচ্ছে স্যালাইন দেওয়ার পর থেকে পেচ্ছাপ বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আগের থেকে বন্ধ, সিজার করার পর থেকে পেচ্ছাপ বন্ধ, আর সিজার সেই থেকে পেচ্ছাপ করেনি তখন।
ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। একদিকে ভেন্টিলেশনে থাকা এক প্রসূতি, তার মৃত্যু হলো স্যালাইন নেওয়ার পর, এবং মোট চারজনের মধ্যে বাকিদেরও ভালো অবস্থা এমনটা বলা যাচ্ছে না। ধন্যবাদ সুদীপ্ত, আমরা এই পরিবারের হাহাকারের কথা শুনছিলাম এবং সত্যি শিউরে ওঠার মতো বর্তমান পরিস্থিতি।